ভালো আছেন? ভালো আছেন? আব্দুল আওয়াল খান, দোয়া করেন আমার জন্য, দোয়া করেন।
দেবিদ্বারে বিএনপির 31 দফা রূপরেখা উপলক্ষে লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। দেবিদ্বার, 6 জুলাই 2025। রাষ্ট্রীয় সংস্কারের লক্ষ্যে ঘোষিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 31 দফা রূপরেখা উপলক্ষে আজ রবিবার সকাল 10টায় দেবিদ্বার নিউমার্কেট চত্বরে এক আলোচনা সভা ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাধারণ সম্পাদক এম এ আউয়াল খান। তিনি বলেন, দেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হলে রাষ্ট্র ব্যবস্থায় আমূল পরিবর্তন প্রয়োজন। বিএনপির 31 দফা শুধু দলের নয়, দেশের কোটি মানুষের মুক্তির রূপরেখা। তিনি আরও বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা, বিচার বিভাগের স্বাধীনতা এবং সুশাসন প্রতিষ্ঠার জন্যই এই আন্দোলন। সভায় উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি, যুবদল, ছাত্রদলসহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বক্তারা সরকারের নানামুখী চিত্র তুলে ধরেন এবং অবিলম্বে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবি জানান।